স্কুলের মধ্যে বদমাইশি করার অভিযোগে সপ্তম শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধর করেন এক সরকারি অনুদানপ্রাপ্ত উর্দু স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি। গুরুতর আহত অবস্থায় ওই ছাত্র ভর্তি হাওড়া জেলা হাসপাতালে। আহত ছাত্রের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। ঘটনার সূত্রপাত গত শুক্রবার। জানা গেছে, টিকিয়াপাড়ার উর্দু মাধ্যম স্যার সৈয়দ আহমেদ হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আলী রাজ স্কুলে বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে বদমাইশি করে বলে অভিযোগ। স্কুলের পরিচালন কমিটির সেক্রেটারি শাহজাদা সেলিম খবর পেয়ে ওই ছাত্রকে ডাকেন। মোহাম্মদ আলী রাজ তার কাছে অপরাধ স্বীকার করে ক্ষমাও চান। এরপর শাহজাদা সেলিম তাতে সন্তুষ্ট না হয়ে প্রথমে তাকে কান ধরে উঠবস করায়, এরপর তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ করেন তার বাবা মোহাম্মদ রিওয়াজান। মারের চোটে তার কান দিয়ে এবং নাক দিয়ে রক্ত বের হতে থাকে। স্কুল থেকে তার বাবাকে ফোনে খবর দিলে তার বাড়ির লোকজন স্কুলে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। সেখানেই সে এখনও চিকিৎসাধীন রয়েছে। তার নাক এবং কানের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন বলে জানিয়েছেন হাসপাতাল। এদিকে এই ঘটনার পর ওই ছাত্রের মা লিখিতভাবে হাওড়া থানায় অভিযোগ দায়ের করেছে। কি বলছেন ছাত্রের পরিবারের পক্ষ থেকে তার মা, শোনাবো, শুনুন।
आज मेरा बच्चा जो तकलीफ़ में है, बच्चा का नाक से ब्लीडिंग आ रहा है, ठीक है, कान में उसको दर्द है, खा नहीं पाया है, रात में सो नहीं पा रहा है। वो कैसे मारे उसको, वो जानवर की तरह मेरे बच्चा को मारे है। मेरा बच्चा जानवर है। हाँ, मेरा छोटा छोटा और भी बच्चा है, उन लोगों को भूखा रख रहे हैं घर में। आज हम लोग हॉस्पिटल घर, हॉस्पिटल घर। एक माँ को इंसाफ चाहिए, एक माँ को इंसाफ चाहिए। उसका अगर बाप भी उसको मारता है तो हम उसको बोलते हैं कि आप ऐसे गलत किए हैं। हम लोग को बोला जा रहा है तुम लोग अपने बच्चे को नहीं मारते हो, क्यों माँ बाप ऐसे मारते हैं अपना बच्चे को? नहीं, वैसे नहीं मारता है। और अभी तक कोई भी उसका क्लास का टीचर नहीं मारी है।
टीचर तो नहीं मारा,
प्लस वो एक सेक्रेटरी हो करके इतना बड़ा कांड किए हैं, वो अच्छा काम किए हैं। मेरा बच्चा जब रो रहा है तो उसको बोला जा रहा है कि तुम नाटक कर रहे हो। मेरा बच्चा नाटक कर रहा है, आज हॉस्पिटल में तीन दिन से हॉस्पिटलाइज है, वो नाटक कर रहा है। बोलिए आप लोग बताइए, मेरा बच्चा नाटक कर रहा है। बोला जा रहा है झूठ पे झूठ बोल रहे हैं लोग, आदमी भेज रहे हैं इलाज कराने के। मेरे बेटे का नाम मोहम्मद अली रज़ा है, क्लास सेवन में पढ़ता है, नात पढ़ता है, अच्छे अच्छे आलम आलिम के साथ उठता बैठता है, उसका कोई रिकॉर्ड ख़राब नहीं। आज बोला जा रहा है वो रिकॉर्ड ख़राब है।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। ওই ছাত্রের বাবার আরও অভিযোগ, পুলিশ পুলিশে অভিযোগ করার পর তাকে স্কুল থেকে নানাভাবে চাপ দেওয়া হচ্ছে। টাকা দিয়ে বিষয়টি মীমাংসা করার জন্য তাদের কাছে টোপ দেওয়া হয়েছে। যদিও তিনি জানান, কোনোভাবেই তিনি অন্যায়ের কাছে মাথা নত করবেন না, তাই তিনি আইনের দ্বারস্থ হয়েছেন। হাওড়া থেকে Suhana Adhikari report, Daily News Kolkata.